বিশ্বজুড়ে ২০১৪ সাল থেকে প্রায় ১৩ কোটি পাউন্ড E waste তৈরি হয়েছে। মাইক্রোসফটের মতো ইলেকট্রনিক ডিভাইস নির্মাতা প্রতিষ্ঠান কখনো কখনো স্বেচ্ছায় সফটওয়্যার আপডেট বা গুরুত্বপূর্ণ ফিচার বন্ধ করে দেয়। এতে করে অনেকেই ব্যবহারযোগ্য ডিভাইস বদলাতে বা নতুন ডিভাইস কিনতে বাধ্য হন। ফলে প্রতি বছর বিশ্বজুড়ে বিপুল পরিমাণ ইলেকট্রনিক বর্জ্য তৈরি হচ্ছে। চলতি বছর উইন্ডোজ 10 এর জন্য ফ্রি সাপোর্ট ও সিকিউরিটি হালনাগাদ বন্ধ করে দিয়েছে মাইক্রোসফট। ফলে বিশ্বজুড়ে এখনও সচল প্রায় ৪০ কোটি কম্পিউটার আর মাইক্রোসফটের কোনো সহায়তা পাচ্ছে না। আপডেট না থাকায় এসব কম্পিউটার নিয়ে নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, অনেক ব্যবহারকারী হয়তো এসব কম্পিউটার ফেলে দেবেন, যা ইলেকট্রনিক বর্জ্য বা E waste বাড়াতে পারে। শুধু উইন্ডোজ 10-এ ফ্রি সাপোর্ট ও সিকিউরিটি আপডেট বন্ধ হওয়ায় বিশ্বজুড়ে ১৬০ কোটি E waste তৈরি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। ইলেকট্রনিক বর্জ্যকে বিশ্বের দ্রুততম বর্ধনশীল বর্জ্য বলে উল্লেখ করে পিআইআরজির সিনিয়র ডিরেক্টর নাথান প্রক্টর বলেন, এর ক্ষতিকারক দিক দুই ধরনের। প্রথমত, এতে সীসা ও পারদ সহ বিভিন্ন বিষাক্ত রাসায়নিক থাকে, যা মাটি, পানি ও বাতাসে মিশে পরিবেশ ও মানুষের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত করতে পারে। দ্বিতীয়ত, কম্পিউটার সহ অন্যান্য ডিভাইসে থাকে কোবাল্ট, নিকেল, লিথিয়ামের মতো খনিজ পদার্থ। এসব খনিজ খুঁজে বের করতে প্রচুর শক্তি ও সম্পদ ব্যবহার করতে হয়। এ খনন প্রক্রিয়ায় পরিবেশের ওপর দীর্ঘমেয়াদী ক্ষতি হয়, যেমন বনাঞ্চল ধ্বংস, নদী বা মাটির দূষণ। উইন্ডোজ 10 এর সাপোর্ট শেষ হচ্ছে প্রায় এক দশক পর, তবে এরই মধ্যে কিছু ডিভাইস খুব অল্প সময়ে ই-বর্জ্যে পরিণত হয়েছে। উদাহরণস্বরূপ, কিছু ফিটবিট ঘড়ি মাত্র ২ থেকে ৪ বছর ব্যবহারের পর বন্ধ করা হয়। এরপর আছে গুগল পিক্সেল 2 ফোন, যার মাত্র ৩ বছর পর সাপোর্ট বন্ধ করে দেয়। ফলে ব্যবহারকারীদের কাছে এগুলো অকার্যকর হয়ে যায় এবং E waste গ্রেভিয়ার্ড অর্থাৎ ডিভাইস ফেলার স্থানে চলে যায়। ইলেকট্রনিক বর্জ্যগুলো সাধারণত রিসাইক্লিং কেন্দ্র, ল্যান্ডফিল অর্থাৎ মাটির নিচে ফেলা, বিদেশে রফতানি বা পুনর্ব্যবহারকারী প্রতিষ্ঠানে পাঠানো হয়। তবে অনেক সময় এসব কাজ নিয়মিতভাবে পরিচালিত হয় না, ফলে ক্ষতিকারক রাসায়নিক বাতাসে মিশে যায়।